কিন্তু তারা নির্দিষ্ট কোনো কারণ দেখাতে পারেনি। কারণ
পুজোটা বন্ধ হলো কেন?
পুজোটা বন্ধ হলো, কোনো লিখিত অর্ডার তো আমাদের পুলিশ দেয়নি, জোর করে বন্ধ করে দিয়েছে।
শিল্পী হিসাবে বলবো যে শিল্পকর্ম কর্ম সে স্বাধীনতা আমাদের এখানে নেই বা এ রাজ্যে নেই, এরকম একটা অনুভব হচ্ছে। কাল তো তিন গাড়ি পুলিশ ছিল, এখানেই ক্যাম্প করে বসেছিল। অতএব
আজ কিন্তু কোনোভাবেই এখানে শুরু হবে না এখন যত।
গ্রামবাসী হাড় ভাঙা পরিশ্রম করে টাকা দিতে হচ্ছে এখানে, আর সেই টাকার থেকে যদি এখন যদি সেই পুজো বঞ্চিত হয়ে যায় তাহলে কতটা মন খারাপ লাগে না?
বিশ্বের সবথেকে বড় দুর্গা একশো এগারো ফুট বলা হয়েছিল, সেখানে একশো এগারো ফুটের থেকে একশো পঁচিশ ফুট গিনিস বুক ওয়ার্ল্ডের জন্য রেকর্ড মানে অ্যাপ্লাই করা হয়েছে। সেই হিসাবে জোর কদমে কাজ চলছিল। উত্তরদায়িত্ব শিল্পী হিসাবে অনেক, যে সাধারণ দর্শককে আমরা যাতে মহালয়ার দিন এই কাজটা উপহার দিতে পারি, সেই সেই হিসাবে জোর কদমে কাজ চলছিল। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন শিল্পী মিলে কাজ চলছিল। কিন্তু গত সতেরো তারিখ দশটা নাগাদ পুলিশ প্রশাসন এসে কাজটা বন্ধ করে দিয়েছে। কিন্তু তারা নির্দিষ্ট কোনো কারণ দেখাতে পারেনি। কারণ জিজ্ঞাসা করা হলে বলছিল যে উপরওয়ালার চাপ আছে। কিন্তু আজ আমরা প্রতিদিন পেপারে দেখলাম যে একটা সংবাদ বেরিয়েছে যে ওখানে বলা হচ্ছে যে পদপিষ্ট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনার জন্য কাজটা বন্ধ রাখা হয়েছে। কিন্তু পুলিশ প্রশাসন যখন বাধা দিয়েছে তার আগে থেকেই বা তারপর থেকে কোর্টে যাওয়া হয়েছে। এখন কোর্টে বিচারাধীন বা শুনানির পর্ব রয়েছে। রাজর্ষি ভরদ্বাজের এজলাসে উঠেছে, ফিরদৌস শামীম ওটা ইয়ে করছেন। এই হচ্ছে বর্তমান প্রেক্ষাপট। কিন্তু এই কদিন তো কাজ বন্ধ রয়েছে, মাঝে আবহাওয়া ভীষণ খারাপ ছিল, তিন চার দিন কাজ হয়নি, এদিকে পুলিশ ক্যাম্প করে বসে রয়েছে। এই জন্য কাজটা যে হারে চলছিল বা যে গতিতে চলছিল, যেটা দেখা যাচ্ছে আমরা মহালয়ার দিন তুলে দিতে পারতাম, কিন্তু এখন ভীষণ প্রেশারে আসছি যে বা প্রেশারে আসি যে কাজটা ঠিকঠাক তুলতে পারবো কি তো নাকি পারবো কি না, বা সাধারণ দর্শকদের এই যে এত বড় দুর্গা দেখার সুযোগ করে দিতে পারবো কিনা, এটা বড় এখন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। আর যেহেতু প্রায় দীর্ঘ ছ মাস ধরে কাজটা চলছে, আজ শিল্পী হিসাবে একটা শিল্পীর সত্তায় আঘাত আসছে এরকম একটা ফিল করছি আর কি। কারণ শিল্প সাধারণ জনগণের জন্য, সেই শিল্প যদি আমরা সে মানে শিল্পকর্ম শেষ না করতে পারি বা শিল্পকর্ম দেখাতে না পারি, তাহলে শিল্পীর যে কর্মকুশলতা বা শ্রেষ্ঠত্ব বা তার শিরোপা দেবে সাধারণ জনগণ, সেইটা যদি সাধারণ জনগণই দেখতে না পায় তাহলে শিল্পী সেই শ্রেষ্ঠত্ব বা শিরোপা কীভাবে দেবে? যে মহালয়ার আগে কাজটা তুলে দেবো সেই হিসাবে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন শিল্পী কাজ ছিল করছিল মানে করছিল এক নাগাড়ে। তা দশটা নাগাদ পুলিশ প্রশাসন এসে বললো যে কাজ বন্ধ করুন।
যখন আমরা জিজ্ঞাসা করলাম কী কারণে কাজ বন্ধ রাখতে হবে, ওরা কোনো সদৃশ্য বা নির্দিষ্ট কোনো কারণই দেখাতে পারেনি। বলছে উপর মহলের চাপ রয়েছে, উপর মহলে কে বা কারা অদৃশ্য রয়েছে তারা সদৃশ্যভাবে এখনো দেখা দেয়নি, এইটাই আমাদের বলছিল। তারপরে তো পুলিশ ক্যাম্প করে এখানেই বসে রয়েছে, ওই এখন পাশেই রয়েছে পুলিশ গাড়ি। মাঝে এই গণেশের চোয়ালটা ভেঙে গিয়েছিলো, সেখানেও আমরা দেখা যাচ্ছে যে ভেঙে গেছে, একটু কাজ করতে, সেখানেও তারা বাধা দিয়েছে আর কি। এই মানে এই মুহূর্তে দাঁড়িয়ে এই হচ্ছে পরিবেশ পরিস্থিতি। এখন আমরা কোর্টের দিক তাকিয়ে আছি, কোর্ট কী ফয়সালা দেয় সেই হিসাবে আমরা কাজ শুরু করব। কোর্ট যদি মঙ্গলবারে আমাদের রায় দেয় যে কাজ করুন বা পুজো হবে, সেই হিসাবে আমরা জোর কদমে আবার কাজ করব।
আচ্ছা, কোনো লিগ্যাল নোটিশ বা কোনো পেপার কি দিয়েছিল দিয়েছিল যারা যেদিন
না, কোনো নোটিশ বা লিগাল কোনো ইয়ে ওরা দেখায়নি এখন।
মানে কাজটা যখন বন্ধ করা হয়েছিল যে মুহূর্তে, সেই মুহূর্তে কোনো নোটিশ বা
না, কোনো নোটিশ ওরা নোটিশ নোটিশ কিছু দেখায়নি ওরা, নোটিশ কোনো বা কোনো কিছুই ওরা দেখাতে পারছে না। শুধু বলছে যে উপর থেকে চাপ আছে, এই এই বলছে। উপর থেকে কে বা কারা চাপ দিচ্ছে সে ওরা জানে, আমরা আমাদের কাছে বলেনি।
তো এই মুহূর্তে কি ভাবছেন তাহলে? মানে কাজ তো সব হয়ে গেছে, এত খরচা হয়েছে।
কাজ তো প্রায় নব্বই পার্সেন্ট কাজ কমপ্লিট, কিন্তু এই যেখানে মানে স্ট্রাকচারে দাঁড় করানো সেই স্ট্রাকচারটাও হাফেরও বেশি হয়ে গেছে, আরও ওই স্ট্রাকচার হাফ এখনও বাকি রয়েছে। ওটা কমপ্লিট হলে পরে তখন আমরা আস্তে আস্তে, যেমন এই ওষুধটা নিচে থাকবে, তার উপরে মা দাঁড়াবে, সেই হিসাবে এখনও সামনে এই যে লোহা পাইপ চালানো মানে পড়ে রয়েছে, লোহার পাইপের একটা স্ট্রাকচার সামনে করা হবে, ওদিকে রয়েছে, কিন্তু পুলিশ প্রশাসন কাজ করতে দিচ্ছে না। অতএব এই মুহূর্তে দাঁড়িয়ে বলুন ভীষণ ভীষণ প্রেশারে। এখন যদি অনুমতি পাওয়া যায় এই কদিন খাওয়া ঘুম সব উড়ে যাবে।
আচ্ছা,
কেস ফাইল হয়েছে, কেস নাম্বার দিয়েছে।
ধরুন পারমিশন পেলেন না, সেই মুহূর্তে তো আপনারা কি ভাবছেন তখন?
না, কোর্ট যদি অনুমতি না দেয়, কর্তৃপক্ষ বলছে তাহলে আমরা পুজো করব না, কারণ আমরা আইনের বিরুদ্ধে যাব না, এইভাবেই তারা বলছে আর কি।
তো টোটাল পুজোটা কি বন্ধ হয়ে যাবে?
যদি কোর্ট অনুমতি দেয় তাহলে পুজো হবে, না হলে বন্ধ থাকবে পুজো,
টোটাল পুজোটাই বন্ধ?
টোটাল পুজোটাই বন্ধ থাকবে।
ছোট যে একটা প্রতিমা হচ্ছিল, এমনি প্যান্ডেল যে নর্মাল হচ্ছিল,
হ্যাঁ, না বলছে যদি কোর্ট অনুমতি না দেয় বড়টাও হবে না ছোটটাও হবে না, এই এই আপাতত ডিসিশন হয়েছে আর কি। ঠিক আছে।
তো যারা শ্রমিক যারা কাজ করছিল, এতদিন কাজ করলো বা সবাই মিলে এত অক্লান্ত পরিশ্রম করে,
হ্যাঁ, এই যে অক্লান্ত পরিশ্রম অ্যাজ এ শিল্পী সত্তা, দেখুন আমাদের রাজ্যে যেমন আমি স্কাল্পচার নিয়ে এমএফএ করা রবীন্দ্রভারতী থেকে, আমাদের কাজের স্পেস খুব কম। দেখা যাচ্ছে শিল্পীরা যেটা এই পুজোর পারপাস সমাজ ধরে কাজ করে একটা ইনকাম করে, আমার সঙ্গে যেমন আমি এই থিয়েটার প্রধান শিল্পী, আমার সঙ্গে আরও দশ বারো জন শিল্পী রয়েছে, তার সঙ্গে অনেক মানে শ্রমিক রয়েছে, একটা কর্মসংস্থানের ব্যবস্থা ছিল, সমাজ তারা দেখা যাচ্ছে যে ইনকামের একটা জায়গা পাচ্ছিল, সেই জায়গায় তো একটা আঘাত আসছে। আর অ্যাজ এ শিল্পী সত্তা হিসাবে, মানে একজন শিল্পী হিসাবে বলবো যে শিল্পকর্ম কর্ম সে স্বাধীনতা আমাদের এখানে নেই বা এ রাজ্যে নেই, এরকম একটা অনুভব হচ্ছে। তাহলে আমরা কোথায় কোথায় দাঁড়াবো বা কোথায় গিয়ে কি করব। এই জন্য মানে অ্যাজ এ শিল্পী হিসাবে সত্যি ভীষণ মর্মাহত এই মুহূর্তে রাজ্য সরকার বা প্রশাসনের এই কর্মকাণ্ডের জন্য।
তো যদি বন্ধ হয়ে যায় পুজোটা, তাহলে এতজন শ্রমিকের যে টাকা পয়সা কত টাকা খরচা হয়েছে এখন অবধি তো মানে অনেক টাকাই খরচা হয়ে গেছে নিশ্চয়ই।
হ্যাঁ, এই পুজো পারপাস যে অ্যামাউন্টটা খরচ করার দরকার সেটা অধিকাংশই হয়ে গেছে, কিন্তু এখন যদি না দেয় ভীষণ একটা লসের, যেমন অনেক স্পন্সর এগিয়ে এসেছিলো, সেই স্পন্সরগুলো এখন আর পাওয়া যাবে না। আর শ্রমিক বা যে আমাদের টাকা পয়সা ঠিকঠাক এরা মিটিয়ে দিয়েছে এখনও অবধি। এখন দেখা যাক যদি বন্ধ না হয়, এদেরও তো বিশাল একটা ক্ষতির পরিমাণ রয়েছে। সেক্ষেত্রে আমরা আর্টিস্ট বা আরও যারা রয়েছে তাদের কিছু কম বেশি হয়তো কিছু করে মেটাবে, এই তাছাড়া আর কি। এখন কোর্টের দিকেই তাকিয়ে সারা তাকিয়ে রাখ রয়েছে। এখন যদি কোর্ট সদিচ্ছা প্রকাশ করে তাহলে কাজ হবে, নাহলে আমাদের এইভাবেই চলবে আর কি, এটা মেনে নিতে হবে মন থেকে।
হাইট নেই কোনো সমস্যা হয়েছে প্যান্ডেলের?
হ্যাঁ বলছি একশো বারো, হ্যাঁ একশো বারো ফুটের দুর্গা, হ্যাঁ মাননীয়া বলেছেন একশো বারো ফুটের দুর্গা, এখানে ভীষণ চাপ হবে, পদপিষ্ট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যেটা দেশপ্রিয় পার্কে ষষ্ঠী দিনই বন্ধ করে দিতে হয়েছিল।
মাতৃ প্রতিমার মাতৃ প্রতিমার হাইটটা নিয়ে।
কিন্তু এখানে দেখুন আপনি বিশাল বড় মাঠ, প্রায় পঞ্চাশ বিঘা জমি, ওতে এই বড় স্পেসে যদি পুজোটা না হয় তাহলে মনে হয় না যে অন্য কোথাও করা সম্ভব। কারণ কলকাতায় আপনি কল্যাণীতে যান, কল্যাণীতে একশো সত্তর ফুটের প্যান্ডেল হয়েছে, সেখানে কতটুকু জায়গা, সেখানে যদি হতে পারে, বা শুনে সেই সোদপুরে একটা একশো ফুটের দুর্গা হচ্ছে, তাহলে সেখানে যদি ওই কম স্পেসে হতে পারে, আর আমাদের এত বড় পঞ্চাশ বিঘা জমি পুরো ফাঁকা, তাহলে এখানে হবে না কেন? কলকাতা শহরে সেখানে বড় বড় প্যান্ডেল হচ্ছে, বড় বড় মূর্তি হচ্ছে, সেখানে অনুমতি হচ্ছে, আর আমাদের এখানে কেন অসুবিধে কোথায় আমরা তো বুঝে উঠতে পারছি না। ঠিক আছে।
তবে এখন কি পুলিশ পাহারা দিচ্ছে সবসময়?
হ্যাঁ পুলিশ সবসময় আছে, পাঁচ ছজন পুলিশ। ও সেদিন তো মিডিয়া যখন ঢুকেছিল আরও পুলিশের সংখ্যা বেড়ে গিয়েছিল। এখন প্রতি প্রতি মুহূর্তে প্রায় পাঁচ ছজন ক্যাম্প করেই বসে আছে, পালা করে ওরা ডিউটি করছে আর কি। এই মুহূর্তে পুলিশের গাড়ি ওদিকে রয়েছে, ওই যে লাল গাড়িটা দেখা যাচ্ছে, হয়তো গাছের ফাঁকা ফাঁকা দিয়ে হয়তো দেখা যাবে না।
হ্যাঁ, হয়তো এখান থেকে ক্যামেরাতে দেখা দেখা যাচ্ছে না, বাট আমরা তো দেখতে পাচ্ছি যে পুলিশের গাড়ি রয়েছে ওখানে একটা লাল কালারের,
এরা তিন তিন চার দিন এখানে ভিতরে এসেই বসেছিল, ওরা আজকেই দেখছি ওদিকে গিয়ে বসে রয়েছে, নাহলে এখানেই ক্যাম্প করে বসেছিল ভিতরেই, প্যান্ডেলের ভিতরেই সবসময় বসেছিল, আমরা যাতে কাজ না করতে পারি বা কোনো
কিন্তু প্যান্ডেলের ভিতরে সবসময় বসে থাকতো।
মানে কাজ বন্ধ করার জন্য এতটা
হ্যাঁ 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 বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা, সেই দুর্গার শ্রেষ্ঠত্ব শিরোপা কিন্তু আসামের কাছে রয়েছে, একশো এগারো একশো এক ফুট, সেটা বাঁশের তৈরি হয়েছিল। আর আমাদের কলকাতার সবথেকে বড় যেটা সেটা অষ্টআশি ফুট। এই যে যে এই ভাবনা থেকেই তো আমাদের এই পুজোটা, যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা, সেই দুর্গার শ্রেষ্ঠত্বের শিরোপা কেন আমাদের থাকবে না, এই ভাবনাতেই গ্রামবাসী সবাই মিলে কাজটা শুরু করেছিল। কিন্তু এখন সে ভাব আবেগেও বাধা পড়ছে, শ্রেষ্ঠত্ব শিরোপাতেও হয়তো বাধা পড়বে, এই ঠিক আছে।
মানে শুধুমাত্র এখানের মানুষ নয়, আশেপাশের অনেক গ্রাম গ্রামের মানুষ অনেক আশা নিয়ে বসেছিলেন এই প্যান্ডেল নিয়ে।
আশেপাশে হ্যাঁ, এখন তো সারা রানাঘাট বলুন, সারা নদিয়া জেলা বলুন, সবাই মানে ভীষণভাবে এগিয়ে এসেছিলো এই এত বড় মহাযজ্ঞে। কিন্তু এখন তো সেই মহাযজ্ঞই মানে পণ্ড হতে বসছে। সাধারণ মানুষ বিমর্ষ হয়ে পড়েছে যে এখন ওই যে যারা আসছে বিকালবেলা প্রচুর ভিড় হয়, যখনই শুনছে যে পুজো বন্ধ হয়ে যাবে তখন তাদের মনটা ভীষণ ভারাক্রান্ত হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এখন কি করার, এখন প্রশাসন যদি এভাবে বন্ধ করে দেয় বা কোর্ট যদি আদেশ দেয়, তাহলে আমরা চেষ্টা করবো, আপ্রাণ চেষ্টা করবো যে সাধারণ দর্শকদের দেখার সুযোগ করে দেওয়ার।
এমনিতে
কাজ তো নব্বই পার্সেন্ট কাজ কমপ্লিট, এখন শুধু মানে যেহেতু এক মানে এত বড় দুর্গা পার্ট পার্ট করে তোলা হবে, বিভিন্ন পার্ট বিভিন্ন জায়গায় ছড়ানো রয়েছে, কালারও করা হয়ে গেছে অনেকটা, এখন শুধু স্ট্রাকচারটাই উপরে তোলার ইয়ে ছিল, পালা ছিল। আমাদের অসুরের মুখের ইয়েটা ফাইবার মোল্ডিং বাকি ছিল, ওদিকে ফাইবারের কাজ চলছে, এদিকে আমাদের গণেশের ওই দেখাই যাচ্ছে, আপনি দেখে গণেশের কাজটা আমরা করছিলাম। তখন হঠাৎ পুলিশ এলো, পুলিশ এসে বললো যে কাজ বন্ধ করুন। সেই ফাইবারের ওদিকে অসুরের দুই তিন পোস্ট এখানে লাগানো হয়েছে, নিচের দিকে লাগানো হয়েছে, সেই অবস্থায় পড়ে রয়েছে। আবার ওরা মাঝে মাঝে এসে চেক করছে যে নতুন করে লাগানো হয়েছে কিনা বা কোথাও কোনো মাটি লাগানো হয়েছে কিনা, ঠিক আছে। আবার সেই যে আমরা বাটিতে ফাইবার ইয়ে কাজ করছিলাম, সে বাটিও চেক করছে যে বাটির মাল শেষ হয়ে গেছে কিনা, এরকম একটা পরিবেশ পরিস্থিতি। এখন কি করবো বলুন, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ওরা যা বলছে আমরা মাথা পেতে মেনে নিয়েছি। এখন দেখা যাক আদালত কি রায় দেয়।
কোথাও না কোথাও কি মনে হচ্ছে যে বড় বড় পুজো প্যান্ডেলগুলোর সাথে একটা কোনো রিলেটেড আছে এই ব্যাপারটা? এরকম একটা প্রত্যন্ত গ্রামে এত সুন্দর একটা প্যান্ডেল হচ্ছিল, বিশ্বের বৃহত্তম দুর্গা হচ্ছিল,
দেখুন, আপনি যে ক্ষেত্রেই যাবেন সবাই সবার প্রতিযোগী মনে করে। এখন তারা যদি নিজেদের আমাদের প্রতিযোগী মনে করে, এক্ষেত্রে তো আমাদের কিছু করার নেই, ঠিক আছে। প্রত্যেকের অধিকার আছে পুজো করার, সেই স্বাধীনতা আমাদের সংবিধানও দিয়েছে। অতএব সেই পুজোর করার যদি অধিকার থাকে আমরা সেই হিসাবেই পুজো করছি। এবং এখন দেখা যদি কারো সেই ভাব আবেগে বা এসে বাধা পড়ে বা যে তাদের শ্রেষ্ঠত্বে যদি বাধা পড়ে, সেটা তো আমার দায় নয় বা আমাদের দায় নয়, ঠিক আছে, সেটা তো তাদের দায়।
কিন্তু সেটার জন্য কোথাও কোথাও না কোথাও এখানকার মানুষের ফল ভোগ করতে হচ্ছে।
হ্যাঁ, ফল ভোগ করতে হচ্ছে।
পুজোটা বন্ধ হলো কেন?
পুজোটা বন্ধ হলো, কোনো লিখিত অর্ডার তো আমাদের পুলিশ দেয়নি, জোর করে বন্ধ করে দিয়েছে। আমরা হাইকোর্ট করেছি, হাইকোর্টে হিয়ারিং আছে চব্বিশ তারিখ।
এখান থেকে দেখতে পাচ্ছি পুলিশের গাড়ি কিন্তু প্যান্ডেলের ওই পাশে রাস্তার সামনে কিন্তু সবসময় রয়েছে। এই দেখো লাল রঙের পুলিশের গাড়ি। আর কাজ কিন্তু বন্ধ আছে, যে অবস্থায় কাজ কিন্তু হয়েছিল সবকিছু সেই অবস্থায় দেখো পড়ে রয়েছে। ওই বিশ্বকর্মা পুজোর পর দিন থেকে কিন্তু এইভাবেই সবকিছু কাজ বন্ধ আছে। কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছিলো, দেখতে পাচ্ছ এখানে রং হয়ে গেছিলো মুকুটে। এইদিকে দেখো দুর্গা প্রতিমার পার্টগুলো সব একটা একটা করে এখানে রং করে রাখা হয়েছে। এই পাশে দেখতে পাচ্ছি মহিষাসুরটাও কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গেছিলো, আর এখন কিন্তু পুরোটাই কাজটা বন্ধ রয়েছে। সিরিয়াসলি এখানে এসে খুব খারাপ লাগছে, এত খরচা, এত শ্রমিকের দিনরাত পরিশ্রম সব কিন্তু বেকার হয়ে গেল। এই পুজো এখন আপাতত কিন্তু বন্ধ, যতক্ষণ না কোর্টের অর্ডার পাবে ততক্ষণ কিন্তু প্যান্ডেলে কাজ আর হবে না, সব কিছু বন্ধ আছে। আর পুলিশ তো দেখলেই যে অলওয়েজ কিন্তু পুলিশ পাহারা দিচ্ছে। আমরা সবাই চাই যে এই পুজো মণ্ডপের কাজ শুরু হয়ে যাক, আর আমরা ওই একশো পঁচিশ ফুটের দুর্গা যেন দেখতে পাই পুজোতে। কিন্তু পরিস্থিতি যা মনে হচ্ছে কোর্টের অর্ডার না এলে কিন্তু কিছুই বলা যাচ্ছে না, হয়তো সব কিছু এখানেই শেষ হয়ে যেতে পারে। এত পরিশ্রম, এত কিছু, সব কিছু বেকার হয়ে যেতে পারে। পরবর্তীকালে যখন আপডেট পাবো, কোর্টের যখন শুনানি আসবে, তখন কিন্তু আবারও আসবো আর তোমাদেরকে তখন আপডেট দেবো। আজকে ভিডিও এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।